আর ফুটা ব্যতীত ফুল কেউ পয়সা দিয়েও কিনে না। 14 তারিখে যদি যুবকরে কেউ মাগনাও দেয় বিনা পয়সায়, যে চল এই ফুলটা লয়া যা, আর ওটা ফুটন্ত না, কোনো যুবক নিবে তো দূরের কথা, হাত দিয়া ছুঁয়েও দেখবে না। কেননা যার কাছে ফুটা ব্যতীত ফুল নেওয়া যাবে, ও যে জুতা দিবে এতে কোনো সন্দেহ নাই, ঠিক না? তো ফুল ফুটা ব্যতীত যতক্ষণ ফুল ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না, এটাই চির সত্য। ফুল যখন ফোটে তখনই আকর্ষণের পাত্র হয়, ঘ্রাণ ছড়ায়, কালার দেখা যায়। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ ফুল ফুটা ব্যতীত যেরকম আকর্ষণের পাত্র হয় না, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ মানুষ হয় না। আমি দুনিয়ার কথা বলতেছি না, যিনি মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, যিনি মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, আমি ওনার কাছের কথা বলতেছি, দুনিয়ার মানুষের কথা না। দুনিয়ার মানুষ তো আকৃতি দেখেই মানুষ বলবে, কিন্তু আমি দুনিয়ার কথা বুঝাইতে চাইতেছি না। যদিও উদাহরণ ছিল দুনিয়ায় ফুল ফোটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না, এটাই চির সত্য। শুধু মানুষ মানুষ হওয়ার দ্বারা আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না। যদি পাত্র হইতো, মানুষ হওয়ার দ্বারাই যদি আকর্ষণের পাত্র হইতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে বানাইলেন, আমরা কিন্তু কুদরতি হাতের তৈরি, যেই মানুষটাকে আল্লাহ 10 মাস সময় নিয়ে তৈরি করলেন, সমগ্র সৃষ্টিকে মাত্র 6 দিনে তৈরি করলেন। কোরআন বলে সিত্তা ইয়াম, 6 দিনে সব কমপ্লিট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়। দুই একটা বড় দেখাই তাহলে বোঝা যাবে কিরকম বড়।
আকাশ বিজ্ঞান বড় উন্নত আজকে বটে, কিন্তু আকাশের কতটুকু লম্বা কতটুকু পাশ বলার ক্ষমতা নাই, কেননা এটা কেউ জানেই না। লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত লম্বা পাশ কেউ জানে না। ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোন নবীও জানে না। ওয়ালা মালাকুন মুকাররব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। একটা না সাতটা, সাবা সামাওয়াতিন তিবাকা, সাতটা একরকম বড় না। দুনিয়ার সবচেয়ে বড় মাঠের ভিতরে যদি ফুটবলটা মধ্যখানে রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে ঠিক এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয়র সামনে ঠিক এরকম ছোট। 6 দিনে কমপ্লিট। কেননা দুই অক্ষর দিয়ে তৈরি করছেন, কুন ফাকান। কুন বলতে দেরি, হইতে দেরি হয় নাই, কিন্তু আপনাকে আমাকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া, 10 মাস সময় নিয়া। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিছেন মানুষকে। মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কোনো সৃষ্টি তৈরি করেন নাই। আপনি বলবেন ফেরেশতা, ফেরেশতা মানুষের চেয়ে সুন্দর না। যদি সুন্দর হইতো তাহলে তো মিশরের মেয়েদের কথাই সত্য ছিল, মা হাসা লিল্লাহি হাদা বাশার। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখা বলছিল এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে, এটা তো ফেরেশতা হবে। আল্লাহ বলে না, মানুষই সুন্দর। কেননা মানুষ আমার কুদরতি হাতের তৈরি, ফেরেশতা হুকুমের তৈরি। শুধু সৌন্দর্য না, মানুষের মতো গঠন আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে 4 কসম কেন খাইতেন? 4টা কসম খাইছেন, 4টা। আত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। তারপরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দেই নাই। শুধু এইখানেই শেষ না, এইখানেই শেষ না। অনেক সময় হয় কারিগর কোনো জিনিস বানায়, বানানোর পরে নিজেই ভাবে এত সুন্দর কি করে হইল। আল্লাহ মানুষকে বানানোর পরেই নিজেই ভাবতেছিলেন যে এত সুন্দর, শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কার মাথায় দিব, মানুষ তোর মাথায় দিয়া দিলাম।
যেই মানুষটাকে শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, শুধু শ্রেষ্ঠত্বের মুকুট না, কোরআন বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে শ্রেষ্ঠত্বের মুকুট যখন দিলাম তো দুনিয়াটা আর কাকে দিব, তোকেই দিয়া দিলাম লহ। যখন দুনিয়া দিলেন, বললেন দুনিয়া যখন দিয়া দিলাম আর আখেরাতটা কাকে দিব, ধর তোকেই দিলাম আখেরাত। দিতে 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 সবকিছু দিয়া দিলেন। এইবার আসেন আসল কথায়, ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার বলেন তো বলেন কি করে? উলাইকা কাল আনাম বলেন তো বলেন কি করে? বুঝা গেল মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, সমাজে তো হয়, দুনিয়াতে তো হয়, আমাদের মেলে তো হয়, আমাদের খাতায় তো হয়, আমাদের কলমে তো হয়, কিন্তু আল্লাহর কাছে হয় না যতক্ষণ পর্যন্ত সে নিজেকে না ফুটাবে। ফুল যেরকম না ফুটলে আকর্ষণের পাত্র হয় না, মানুষও যতক্ষণ পর্যন্ত নিজেকে না ফুটাবে। যুবক যদি নিজেকে না ফুটাইল তো কসম খোদার ওই যুবক হবে না যেই যুবককে দেখবে আর আল্লাহ বলবে লাউলা শাবাবা খুশা, ও যুবক তুমি যদি দুনিয়াতে না থাকতে লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা ফিস্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু যুবক তোর দিকে দেখলে আর পারি না, কেননা যুবক নিজেকে ফুটাইছে। যতক্ষণ পর্যন্ত যুবক নিজেকে না ফুটাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে ওই যুবক হবে না যেই যুবককে দেখা আল্লাহ এটা বলবে। ওই যুবক হবে না যেই যুবককে দেখা আল্লাহ বলবে ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতা তোকে তো যৌবনের ছোঁয়াই দেই নাই, আর দেখ যুবকের দিকে আটলান্টিকের চেয়ে বড় যৌবন দিয়া দিছি, তরঙ্গ ভিতরে মারতেছে, তারপরও নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছে। ও ফেরেশতা জেনা রাখ, এই যুবক তো আমার কাছে তোর চেয়েও দামি, তোর উপরে আমি এই যুবককে নিয়ে গৌরব করি।
তো আমি যেটা বুঝাইতে চাইতেছিলাম, ফুল যতক্ষণ না ফুটবে আকর্ষণের পাত্র হবে না। কেউ না চোখ উঠায়া দেখবে, না হাত বাড়ায়া ধরবে, না যাবে টাকা বের করে কিনবে, না কেউ তাকে নাকে লাগাবে, না কেউ তাকে খোপার ভিতরে গুজবে, না কেউ মাথার মালা বানায় মাথায় পড়বে, যতক্ষণ পর্যন্ত না ফুটবে। ঠিক মানুষও যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজেকে না ফুটাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র হবে না, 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 না। কত যুবকই তো আছে দুনিয়াতে, কত যুবকই তো দুনিয়াতে আছে, যৌবন বয়সে পা দিতে দেরি, আল্লাহর রসুলকে স্বপ্নে দেখতে দেরি করে নাই। আল্লাহর রসুল।